এসআইআর এর সঙ্গে এনআরসির কোনো সম্পর্ক নেই। উনি সিএএ থেকেই এনআরসি এনআরসি করে চিল্লাচ্ছেন, মিথ্যে কথা মুসলমান ভোট নেওয়ার জন্য বলছে। সিএএ চালু হয়ে গেছে, বিতান অধিকারী স্ত্রী পেয়েছে সার্টিফিকেট। এনআরসির সঙ্গে সিএ এর কোনো সম্পর্ক নেই, এনআরসির সঙ্গে এসআইআর এর কোনো সম্পর্ক নেই। আপনি যদি পার্সোনালি আমাকে জিজ্ঞেস করেন, সব দেশে নাগরিক পুঞ্জি আছে, আমিও চাই নাগরিক পুঞ্জি ভারতে তৈরি হোক, কিন্তু এসআইআর এর সঙ্গে এনআরসি, সিএ এর সঙ্গে এনআরসির যেমন সম্পর্ক ছিল না, প্রমাণ হয়েছে, মুসলমানরা বুঝেছেন। এটাও আমি মুসলমানদের বলছি, আপনাদের ভোট আবার 90% ভোট নেওয়ার জন্য, চুরির লাইসেন্স রিনিউয়াল করার জন্য, আবার মেয়েদের উপর বাচ্চাদের উপরে অত্যাচার করার জন্য, আবার শিল্প তাড়ানোর জন্য উনি এই এনআরসির চাষ করতে চাইছেন। কারণ উনি ডেভেলপমেন্ট করেননি, কর্মসংস্থান দেননি, কৃষি এবং শিল্পের উন্নয়ন ঘটাননি।